রং দোকানে একটা কালো কুচকুচে কুকুর সবসময় বসে থাকে।
একদিন চা খাবার সময় এটা সামনে এসে নেজ নাড়ছে আর ঘুরঘুর করছে। শুধু 5 টাকার একটা পাউরুটি কিনে খাওয়াইছিলাম। এখন প্রায় মাঝরাত্রে চা রুটি খেতে বের হয়। আগে ওই সময়টাতে চা খেয়ে সামনের গলিতে যেতে ভয় লাগতো, যদি কেউ ধরে বসে। এখন মাঝরাতেও কানে হেডফোন লাগিয়ে হাঁটি, ভয় লাগে না, কারণ ওই কালো কুকুরটা দেখলেই তেড়ে আসে, সাথে পা মিলিয়ে হাঁটে। দুইটা হাত থাকলে হয়তো জড়িয়ে ধরতো। তার চোখের ভাষা বলে দেয়, কেউ ধরতে আসলে কলিজা খাইয়া ফেলাবো। বাসার গলিতে ঢোকবার পথে গেটের সামনে থাকার গার্ড মামাকে প্রথম দিন একটা সালাম দিয়েছিলাম আর জিজ্ঞেস করেছিলাম, মামা ভালো আছেন? জাস্ট এতটুকুই। এরপর থেকে উনি আমাকে যতবারই দেখেন ততবারই দাঁড়িয়ে সামনে এসে জিজ্ঞেস করবে, মামা ভালো আছেন? ভার্সিটিতে পা রেখে প্রথম যেদিন ঘরোয়া রেস্টুরেন্টে যাই, সেদিন এক ওয়েটারের সাথে পরিচয়। এরপর থেকে গেলেই তার টেবিলে বসতাম, সুখ দুঃখের গল্প করতাম। পরের ঈদে বন্ধুরা কয়েকজন মিলে তাকে ভালো অঙ্কের একটা বকশিস দিলাম। সেই ছেলে এখন অনে আছে। প্রায় ওখান থেকে ফোন দিয়ে বলে, স্যার আপনার কিছু লাগলে বলুন, পাঠিয়ে দিই। কিছুই না, জাস্ট অল্প কটা টাকা। তাও আবার সবাই মিলে দিয়ে বলেছিলাম, বাড়ি যা, ভালো করে ঈদ করিস।
উচ্চ সিজিপিওয়ালা এক বন্ধুকে পরীক্ষার 3 দিন আগে একটা চ্যাপ্টার বোঝানোর জন্য কল দিয়ে তার বাসায় যেতে চেয়েছিলাম। সে জবাবে বলেছিল, তুই এখন আসিস না, তুই আসলে আমার পড়ালেখার ক্ষতি হবে।
সেদিন এক কোন সিজিপিওয়ালা বন্ধুর বাসায় গিয়ে তার অতিথিয়তায় সত্যি মুগ্ধ হয়েছিলাম। উচ্চ শ্রেণী মানুষদের ডিকশনারিতে কৃতজ্ঞতা শব্দটা
প্রায় নাই বললেই চলে। অনেক রুই কাতলার জন্য জীবনে অনেক কিছুই করেছি। একবার নেগেটিভ গ্রুপে এক ব্যাগ ব্লাড ম্যানেজ করতে সারা রাত দৌড়িয়েছি, কিন্তু পরের দিন ভোরে জানতেও চাইনি ব্লাডটি কার, কোথা থেকে ম্যানেজ করেছি। কিন্তু সামান্য একটা গার্ড, রাস্তার মুচি, ক্যান্টিনের মামা, এমনকি রং দোকানের কুকুরটাকেও যদি একটু এহসান করা হয়, তখন পারলে পুরো হাটটাই খুলে দেবে। মানুষ হতে টাকা লাগে না, মন লাগে। 36 কিংবা 38 স্কোয়ার ফিটের না,
বিশাল আকাশের মতো বড় একটা মন লাগে।